প্রিয় অভিভাবক জননেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত রয়েছেন। আমাদের আর এক প্রিয় নেতা, যিনি শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দীর্ঘ 10টি বছর এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে যিনি সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনাদের সেবা করার চেষ্টা করেছেন, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমাদের আর এক প্রিয় নেতা জনাব আলী আসগর তালুকদার হেনা ভাই উপস্থিত রয়েছেন। বগুড়া জেলা শিক্ষা অফিসার উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত রয়েছেন রমজান আলী আকন্দ সাহেব উপস্থিত রয়েছেন। বগুড়া সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আপনাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম উপস্থিত, অত্র স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য এবং বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ 15 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মান্নান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, উপস্থিত অভিভাবকবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে ফাপড় উচ্চ বিদ্যালয়ে আমরা দীর্ঘ কত বছর পরে যে এখানে একত্রিত হয়েছি আমরা জানি না। আমরা এতদিন আসতে পারতাম না। এখানে এসব প্রোগ্রামে স্বৈরাচারের দোসররা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকত, তারা বক্তব্য দিত, ফাঁকা বুলি আউড়িয়ে তারা চলে যেত। স্কুলের কোনো উন্নয়নের দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। আমরা যদি প্রতিটি বিল্ডিংয়ের দিকে তাকাই, বিল্ডিংয়ের সঙ্গে যে নাম ফলক রয়েছে, সেই নাম ফলকের জন্মসালের সঙ্গে বিএনপির ইতিহাস জড়িত রয়েছে। 2005 সালে সম্ভবত এই প্রতিষ্ঠানটি আজকের প্রধান অতিথি আমার রেজাউল করিম বাদশা ভাই নিজে হাতে উদ্বোধন করে এই প্রতিষ্ঠানটি, এই বিল্ডিংটি, এই স্কুলকে উপহার দিয়েছিলেন। এমনিভাবে পিছনে আরও বিল্ডিং রয়েছে। তাই বলতে চাই, বক্তব্য আমি বাড়াতে চাই না। এই পট পরিবর্তনের মাধ্যমে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আজকে ছাত্রছাত্রী ভাইয়েরা, যারা আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রী যারা রয়েছে, তাদেরও ভূমিকা ছিল। তাদের প্রত্যাশা অনেক বড়। সেই প্রত্যাশা পূরণ করার জন্য আমাদের মহান নেতা তারেক রহমান বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করছি। আপনারা বিশ্বাস রাখবেন, শহীদ জিয়ার সৈনিকদের প্রতি আপনাদের স্বপ্ন আগামী দিনের নতুন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, আমাদের শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য বিএনপির প্রতিটি সৈনিকরা কাজ করবে, তার জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠান একদিন অনেক বড় হবে, এই প্রতিষ্ঠান একদিন অনেক বড় হবে এবং সেখানে ভর্তি হওয়ার জন্য এখানে আমাদের কাছে তদবির আসবে, সেরকম একটি প্রতিষ্ঠান যেন এখানে প্রতিষ্ঠিত হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের সার্বিক সহযোগিতা রাখার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ফাপড় উচ্চ বিদ্যালয় জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত।